রান্না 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 মানে প্রতিদিনের রান্না আমার বউর হাতের রান্না আজকে হঠাৎ করে ডিসিশন নিলাম একটা দুইটা ফ্রেন্ড আসবে বললো চিন্তা করলাম ঠিক আছে ওরা আসুক আর আমরা কিছুটা তাদের উদ্দেশ্যে কিছু একটা খাবার একটা আয়োজন করি শর্টকাটে কী করা যেতে পারে যেমন তেহরি সব চিজই হবে কোনো বেজাল হবে না তাই জামাই আর বউ মিলে শুরু করলাম আর কি যদিও আমি এগুলো করতে পারি না আমি তো জাস্ট ক্যামেরাম্যান আজকে এখানে করতেছে তো আমার বউ আমি শুধু ক্যামেরাম্যান আমি এগুলি পাকাতে পারি না আমি নর্মাল পাক পাকাতে পারি এগুলো পারি না এগুলো আমার বউ পাকায় আর সেগুলি আমরা খাই আর কি যাই হোক এখন বলুন আপনারা সবাই কেমন আছেন জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি আমিও আছি ভালো আপনাদের দোয়া আজকে তেই পাক হবে সেই জন্য আমি খুব মানে শুরু সেই ক্যামেরা মানে রেডি হয়ে আসলাম আজকে ফার্স্ট লাস্ট দেখাতে হবে কীভাবে পাকানো হয় আর যারা যারা আপনারা জানেন না তারা আপনারা শিখে নেন জানি পাকটা সবাই পারে নাইনটি নাইন পার্সেন্ট লোকই পারে তারপরও বললার দরকার ছিল তাই বলে নিলাম আর কি সবাই তো এক পাক পাখায় না আর আমার হাতের আমার বুড় হাতের পাক অ্যাকচুয়ালি অনেক মজা যারা খেয়েছে তারা তো জানেই যে কত মজা হয় সুস্বাদু আবার বলবেন না যে আমার বউ বলে বলতেছি অ্যাকচুয়ালি তার হাতের পাকে অনেক মজা হয় যাই হোক তাই আজকে হচ্ছে তেই আপনারা দেখুন কিভাবে কীভাবে করতে হয় চালটা ভালো করে বেজে নিতে হচ্ছে যা আমি বুঝতেছি আর কি যদি আমি পাই না যা দেখতেছি বুঝতে পারতেছি পেঁয়াজ চেঁয়াজ সব কিছু দিয়ে চালটা ভালোভাবে আপনার উঠানো পরানো হচ্ছে আর কি তারপর হয়তোবা পানি দিয়ে দিবে আপনারা দেখুন মানে ভালোভাবে মিক্স করতেছে এই যে গরম পানি হচ্ছে এক বোন মনে হয় ঢালবে আর কি আমার ধারণা আর কি এই সম্বন্ধে আমার এতটা ধারণা নাই তাই বুঝতে পারতেছি আর কি মানে কীভাবে হবে আর কি এই জিনিসটা বুঝতে পারতেছি এই যে পানি ঢেড়ে দিল তারপর আবার ওইটা ভালোভাবে মিক্স করতেছে যেন প্রত্যেকটি চাউলে চাউলে গিয়েছে মিক্স হয় বাড়ি খায় পানিটা কারণ এই পানিতেই সব কিছু ঘি লবণ মশলা সব কিছুই কারণ ভালোভাবে যত ভালোভাবে লাড়ানো হবে তত ভালোভাবেই প্রত্যেকটি ইয়েতে গিয়ে পৌঁছাবে আর কি এখন আবার মশলা দিচ্ছে হয়তো আবার ডেকে ডেকে দিচ্ছে এই যেতে মাংস ঢেলে দেওয়া হলো একেবারে ইজি এতটা মনে না প্রথমে মনে করেন এই মাংসটা পাখিয়ে রাখলো তারপর চাউলটা ঠিকভাবে করে তারপর মিক্স করে দিতেছে আর কি তো মাংসটাই ইম্পর্টেন্ট আর চাউলটা দুটাই মাংসটা যদি ভালো হয় তাহলে কি পুরোটা খুব টেস্টি হয় আর কি তেয়ারিটা আর আমরা নর্মালি একটু মাংসর পরিমাণটা চাউল একটু বেশি দিই যেমন মনে যদি এক পট চাউল হয় এক পট তাতে আমরা এক কেজি মাংস দিই দুই পর চাউল হলে দুই কেজি মাংস দিই ঠিক এভাবে আর কি তো অনেকে দুই কেজি দেয় আমরা একচুয়ালি দুই কেজি না আমরা আর বেশি দিই আড়াই কেজি দিই কারণ মাংস একটু বেশি দেওয়া যা খাবারটা খুব টেস্টি হয় আর কি আর এই বুটটা আমার খুব পছন্দ আমি বলো যে বুটটা দিয়ে দেও খুব ভালো লাগে খারাপ লাগে না তো সেটা দেওয়া তারপর এইগুলো হলো আপনার ইয়ে কী বলে টকটক লাগে নামটা ঠিক আমি জানি না কি যে বলে ঠিক কী জানে ঠিক মনে পড়তেছে না যদিও মনে আছে কিন্তু এই মুহূর্তে মনে পড়তেছে না আর কি এটা দিলে টেস্টি হয় ঠিক টক টক লাগে ভালোই লাগে খারাপ লাগে না মনে হয় পুরোটা মনে হয়ে যাচ্ছে আর বেশিক্ষণ সময় লাগবে না আর আপনারা যারা খেতে চান চলে আসুন কারণ খুব ভালো পাক হয় কারণ কী বলবো যদি খান তাহলে বুঝতে পারবেন